দেখো বন্ধুরা, কত বড় একটা পার্সেল চলে এসছে। তখন আমি না কাজ করছিলাম, তোমার দাদাভাই এই পার্সেলটা নিয়েছে। কি এসছে Amazon থেকে সেটা তোমাদের জানাবো অবশ্যই। এত বড় পার্সেল নিয়ে দেখো, আমি প্রথমবার শুধু পার্সেল আসে আমাদের। দেখো আমি এই দেখো কি পার্সেল, তোমরা গেস্ট করো কি পার্সেল হতে পারে এত বড়, বলো। চলো খুলে দেখাই তোমাদের সামনে, তোমরা সবাই দেখো কি পার্সেল এসছে, কার জন্য এসছে, কে অর্ডার করে, সব বলবো। চলো, এইটা আমার এখন কপিরাইট আসবে না? হ্যাঁ চলো দেখতে থাকো। দেখো আমার ছেলেটা না আমাকে ভিডিও করে দিচ্ছে না, কেন শরীরটা খারাপ তো, ও ভিডিও করে মানে ক্যামেরাটা ধরতে পারছে না, ওর কষ্ট হচ্ছে খুব, ও জানোই তো অসুস্থ, তার জন্য ওর বাবা অসুস্থ বলে ওকে একটা গিফট করেছে। জানো তোর অনেক দিনের শখ এই গিফটটা, ছোট ছোটটার পছন্দ না, বড়। কি রে ডালিম খেয়েছে?
একটা পড়ে গেছে মনে হয়।
দেখো দেখি পছন্দ হয়েছে কিনা, দেখি কালারটা তোমরা বলবে ভালো কিনা। গরম লেগে গেছে গো। কি কালার দিয়েছিস রে বাবা, সেই কালার এসছে
গ্রে দিয়েছে বাবা তো বললো এসছে।
জানি জানি না, এই কালার দিয়েছিস কালো কালো টাইপের।
বাবা তোমরা চলছিল কালো কালো না, তুই তো পরিষ্কার লোক ওই জন্য
হ্যাঁ কত বড় পার্সেল দেখো। এইটা চেয়েছিলিস সাদা থাকবেন তো সামনে, এরকম চেয়েছিলিস না? কিন্তু খুলবো না, বেরো কর। এটা চেয়েছিলিস তো? চকলেট কালার দিতে বললাম না তোকে,
এই কালার আছে এটা।
এই কালার না বাবা, কালো লাগছে।
তাহলে যা জানি না রে ভাই কোন কালার,
দেখবো ছিঁড়ে, এই দা অন্য কালার, এই দা দেখা দেখা দেখা, এদিক নে, এ দেখ নিয়ে এদিক নে, এ দা এটা মনে হচ্ছে অন্য কালার, আর ভালো না সুতোগুলো। খুলবো কি? খুললে কিছু হবে? প্যাক করতে
জানি না, বাবার কাছে কল করে শুনে নাও।
আবার কল করে শোন। এই দা এই কালারটা দেখি, উফ এই দেখ
কল
জিনিসটা ভালো না, দেখ এদিকে সে
এই পিছনে এসো।
নরম সফট না, এটা সে ছোট ছোট ওইগুলো না।
এই রে তুমি
কি করবি?
এটা পা হচ্ছে পাগল, পা হচ্ছে, এটা পা হচ্ছে, পা তো এরকমই।
হ্যাঁ কে বললো পা?
আমাকে লাগলো মাঝখানটা আছে এরকম ফালতু।
দেখ দেখাচ্ছি তোকে খুলে।
আরে চলবে, এই কালার তো নেই মানে।
বাবা
আরে ছিঁড়াতে ভালো, কেটে দাও ওটাকে।
এত দাম দিয়ে কিনে যদি কালার পছন্দ না, জিনিস ভালো না। আমার এইটাতে একদম পছন্দ না, এই নরম নরম টাইপের আছে না, ছোট হলেও ভালো এগুলো। বাবা,
এত খাওয়ার কি এত খাওয়া তোমাকে কি লাভ হলো?
ও তোমার তো প্রচুর লাভ করেছি খাওয়ায়। তোর বাবা আমার তো তোর বেশি খরচা করেছে।
বিয়ে তো আগে তোমার সঙ্গে করেছে, খরচা আগে তোমার চালাইছে।
হ্যাঁ, তুই বিয়ের পরের বছর আমার এক বছর একটু খরচা করতাম তো।
আবার ও এক বছর মধ্যে বহুত হো গয়া।
ও বাবা,
আরে হ্যাঁ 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 ওটা আচ্ছা।
হ্যাঁ দেখো দেখো, ভয় পাবে না মানুষই, দেখো। বাবা বাবা, আমার তো একটু পছন্দ না,
তুই বান্দর বাচ্চা হচ্ছিস।
বাবা ভয় লাগছে দেখে।
হ্যাঁ এই কালার তো নিয়ে এই দেখো,
এই জিনিসটা ভালো নাই দেখ।
হ্যাঁ একই আসছে।
হ্যাঁ ঠিক আছে না, জিনিসটা এরকম ছিল, এটা দেখা সামনে,
হুম হুম
ওই দেখা।
আরে হ্যাঁ রে,
আচ্ছা দেখাই একটা, দেয় একটা। তুলোটা ভালো না, যে এই কাপড়, এই এইগুলি ভালো না,
আরে ও তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কিচ্ছু হবে না, আরো খারাপ হবে না, বেশ কেন তো।
तो इतना बड़ा मानुष लग रहा है, मानुष।
দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ মনে, এই দেখো মুখ দেখো, এই দেখো চোখ মুখ কই, এই দেখো।
তুমি দাঁড়া তো, কে বড়।
তোর তো বড় হবে তুই কইছিস, এ তো আমার তো ছোট দেশে।
আরে ওটা এরকম
হুম, এই দেখো,
যা হয়ে গেছে। দেখি হ্যাঁ ঠিক আছে, আমার মতনই আসছে প্রায়।
তোর মতন হয়নি। কয় ফুট দিয়েছিলিস?
বন্ধ করো না আগে,
দেখা এরকম দেখা।
বন্ধ করো।
পেট ভরিনি, এখন বলছে আমাকে একটু স্যালাড কেটে দাও। কটা বাজে জানো? এখন দশটা বাজে রাত। আমি খেয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কি আমাকে? দাঁড়া একটু দেখিয়ে দিতাম। টমেটো, আমরা তো পেঁয়াজ খেতে পাচ্ছি না, টমেটো আর গাজর দেবার ছেলে একটু ফল খাচ্ছে না, এত ফল এসছে বাবা, ওর শরীর ভালো না, শুধু ভাত খাচ্ছে একটুখানি, ফল খেতে। কালকে আমাদের তোমাদের কি বলবো।
দেখো বন্ধুরা, সেই রাত দশটার সময় তোমার দাদাভাই খিদে পেয়েছে বলে আমি ইয়ে শসা কাটছি, কেটে তাড়াতাড়ি কেটে নিয়ে দিয়ে দিই। ভাত খেতে পারিনি আজকে, কি বলো তো কিসের জন্যে ডাল করেছে তো রোজ ডাল আর খেতেই পাচ্ছে না। সেই আমাদের সেই তেরো দিন চলে গেছে, কাচাকুচো করছি তো আস্তে আস্তে, তবু কিন্তু তেরো দিন চলে গেছে, তবু আমরা খেতে পাচ্ছি না। আমার ছেলের একটু পেটে লিভারে একটু সমস্যা হচ্ছে, ওই জন্য আর খেতে পাচ্ছি না। ওই জন্য রাতে খিদে পেয়েছে। তোমার দাদাভাই বললো আমাকে আমি খেতে পাচ্ছি না, তুমি করো একটু আমাকে স্যালাড কেটে দাও। কী করেছিলাম জানো, আজকে ডাল করেছিলাম না, সেই ভাতের সঙ্গে ঝুরঝুর করে একটা ডাল দিয়ে ভাত করে না, আর একটু আলু দিয়ে আর একটু সবজি করেছিলাম, এ খেতেই পারলো না। তোমার দাদাভাই না চা তা খেতে পায় না, আমার ছেলেও সেরকম হয়েছে, খেতে পায় না বলে এদের এত সমস্যা। কী করো, খুব আশাই করেছিল যে তেরো দিন হয়ে গেলে খেতে পারবে, কিন্তু তেরো দিন হয়ে গেছে, তবু আমার ডাক্তারে বলেছে একদম মাছ মাংস কিছু খেতে পারবে না, হালকা খাবার লিকুইড টাইপের। তা ওকে লিকুইড টাইপের দিতে হচ্ছে তো, আর আমরা খাবো কী করে বলো, ওর সামনে খেতে পারবো? ও এত ভালোবাসে সব কিছু খেতে, ওই জন্য আর খেতে পাচ্ছি না ওর সামনে। দেখ লঙ্কা দেবো, লঙ্কা আর লবণ দিয়ে মাখিয়ে দেবো, দিয়ে আসবো তোমার দাদাভাইকে যে খেয়ে নোক। আমি এর মধ্যে সব কিছু দিয়ে সব কিছু গুছিয়ে রেখে আসলাম। এবারে চলো দাদাভাই ওইখানে মুছে দিলাম।
বলো কে কে আমার মতো ঘুমোতে ভালোবাসে? আমি প্রচণ্ড আকারে ঘুমোতে ভালোবাসি। সকালবেলার দিকটা মনে হয় কি আমাকে কেউ ডাকবে না। আমি রাত দুটোর সময় ঘুমিয়েছি, আমার রাত জাগতে পারি কিন্তু সকালে মনে হয় অনেক ঘুমোতে দেবে, বেশ ভালো লাগবে আমার।
চাটা বসিয়ে দিয়েছি, বাসন কটা মাজতে নিয়ে যাব। একবার চা বানিয়ে নিয়েছি, আমার ছেলেকে নিয়ে রিপোর্ট করতে গেছিলো তোমার দাদাভাই, তখন চাটা খাইয়ে নিয়ে চলে গেছিলো। এখন আমি আর তোমার দাদাভাই খাবো। এই দেখো চাটা, আর নিচে দেখো জল পড়ছে, এখন আর ভালো লাগছে না। দেখি সব কাজ
খেতে পাচ্ছে না, আপেলটা খেয়েছে, আনারটা একটু খেয়েছে, পেয়ারাটা খেয়েছে। আনার দেখো আদা রেখে, আর কি বিশ্রী ফল আসছে দেখো এখন, এত দা দু একশো আশি টাকা করে কিলো নিচ্ছে, আর দেখো কি পচা বেরোচ্ছে, কি করবো পাওয়া যাচ্ছে না ফল, জানো না তো। এই যে কাজু কিশমিশ বাদাম রয়েছে, দেখো আমি বাদাম কটা খেয়ে নিই, খেতে ইচ্ছা করে না। তোমার দাদাভাই এত কিছু নিয়ে আসে রাখে, আমার ভালো লাগে না খেতে।
বন্ধুরা কিচেনে চলে আসলাম, কিচেনটা মুছে নিচ্ছে। সত্যি মানুষের কি পরিবর্তন হয়, ভগবান জানো তো সব বোঝে। আগে খেতে চাইতাম কিন্তু খেতে পারতাম না, তোমার দাদাভাই অত ইনকাম করতো না। এখন তোমার দাদাভাই ইনকাম করে, খেতে মানে তোমার দাদাভাই সব কিছু এনে দেয়, খেতে পারি না। বলে না ভগবান সব কিছু পরীক্ষা নাই, তুমি যখন পারবে তখন তোমাকে দেবে না খেতে, আর যখন পারবে না তখন তোমার অর্ডার দিয়ে দেবে। ভগবানের এইটাই নিলাম, উনি যেটা চায় সেটাই। জানো তো।
দেখো বন্ধুরা এখন গরম জলটা নিচ্ছি, গরম জলটা দিয়ে কম্বলটা ভিজিয়ে রেখে যাবো।
দেখো সার্ফ দিয়ে জামা কাপড় কেচেই নিয়েছে, সেটা তোমাদের সঙ্গে দেখাইনি, অন্য ভিডিও দেখো। এখন দেখো কম্বলটা ছিল কাঁচা, সব কাচতে পারিনি, কাকা শ্বশুর এসে চারটার সময় সব কিছু একটু মানে কি গঙ্গা জলে ছিটে রেখেছে। আমার ছেলের জ্বর ছিল তো সব কিছু ধুয়ে মুছে করতে পারিনি, আর ও গায়ে ছিল ওর কম্বলে, সেই ও গায়ে দিচ্ছিল, জ্বরের মধ্যে আমি কি করে কেচে নেব, আবার ওই জন্য কিছু কেচে নিয়েছে, আর এটা আবার বেরো করে দিয়েছিলাম, তার জন্য আর কাচতে পারিনি। এবারে দেখো কাচতে চলে এসেছি, ভিজিয়ে রেখে অনেক সময় এক দু ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছি, তারপরে রান্নাবান্না করে চলে আসলাম।
কম্বলটা ধুয়ে দি বলো, তাড়াতাড়ি করে কম্বলটা ধোয়া হয়ে গেলে রান্নাটা হয়ে যাবে,
এবারে দেখো রান্নাবান্না করে রেখে রেখে চলে আসলাম। রান্না তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি, খেয়ে নিয়েছি আমি। আমি বললাম এবার কম্বলটা কেচে দেখো, তোমরা জানো আমি পা পা দিয়ে এরকম করে করি না, আজকে ভাবছি একটা কম্বল তো আগে পারিয়ে নি, পারিয়ে ধুলোটাই করে নিই। তারপরে দেখো পাড়ানো হয়ে গেছে, পাটা ধুয়ে নিয়েছি, কাবলিটাও ধুয়ে নিলাম। এবার এই কি এটা কিন্তু এত নোংরা না, এই কালারটাই উঠে যায় কম্বলে, এরকম একটা কেমন যেন বেরোয়। আর পাশে কাজ চলছে তো প্রচণ্ড হারে সিমেন্ট বালি আসছে, ওই জন্য ধুতে ইচ্ছা করে না বারবার। এই দেখো এবার ধুয়ে নি, মানে মুগুর দিয়ে পিটিয়ে নিচ্ছি, আগে পা দিয়ে পাড়িয়ে নিয়েছি, এবার মুগুর দিয়ে পিটিয়ে নিয়ে তারপরে কেচে নেবো। এবার জলটা দেখো ওই গামলিটা ভরে রেখেছিলাম, জল আবার একটা ভরছি, আর এই গামলিটা ধুয়ে নিয়েছি। এবার কী নোংরা দেখছে তো শুধু সিমেন্ট বালি উঠিয়ে রেখেছিলাম তো চাদরটা, আর ধুলো ধুলো আসছিলো, ওই জন্য সুন্দরভাবে কেচে নিই। আমি তো অনেক কটা কম্বল আমরা ইউজ করি একবারে, সব এক কিছু অনেকদিন আগে এটা বের করে রেখেছি, কিন্তু ধুতেই পারছিলাম না। কেন বলো তো, এই সিমেন্ট বালি ভাবছি এদের কাজটা হয়ে গেলে তারপরে ধোবো, উঠিয়ে রেখেছিলাম, আমরা গায়ে দিতাম না, তারপর বললাম না ধুয়ে দিই, এদের কবে কাজ হবে দরকার নাই রেখে দিয়ে, ওই জন্য উঠিয়ে দিয়েছিলাম। এবার দেখো কম্বলটা সুন্দরভাবে কেচে নিয়ে ধুয়ে নিচ্ছি, একবার ধুয়ে নিয়েছি আর একবার জল দিয়ে ধুয়ে নিতে হবে, নোংরাটা তাহলে চলে যাবে।
বসে খেয়ে তারপর আরাম পাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তারপরে
তারপরে দেখো বিছা কম্বলটা ধোয়া কমপ্লিট হয়ে গেল, কম্বলটা ধুয়ে টুয়ে চলে যাবো নাড়তে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। দেখো কম্বলের সাইডটায় জল ছিল, একটু ই করে দিয়েছি, আর কিচেনের নাতাটাও দিয়ে দেবো। চলো।